আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
তো আজকে তো অনেকগুলো গাড়ি দেখা যাচ্ছে, কি কি গাড়ি দেখাবেন?
হ্যাঁ, আজকে মোটামুটি অনেকগুলো অ্যারাউন্ড আমাদের পুরো শোরুমে আছে ত্রিশটার উপরে গাড়ি আছে।
ওকে
আজকে আমরা অনেকগুলো আপনাদেরকে এক্স করোলা, জি করোলা দেখাবো। এই ভিডিওতে আপনারা নিসান টিরা দেখতে পাবেন এবং বাইকের দামে গাড়িও এই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ।
ওকে, তো চলুন দেখ।
আমরা সর্বপ্রথম শুরু করি এক্স করোলা দিয়ে।
এক্স করোলা।
হ্যাঁ, এটা ভিআইপি নাম্বার আসছে, দেখেন রেসিডেন্সিয়াল মডেল কলেজের একজন টিচারের গাড়ি এটা, দু হাজার একের মডেল, চারের রেজিস্ট্রেশন। গাড়িটা যা আছে সম্পূর্ণ অরিজিনাল অবস্থা আছে এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। সামনে পিছনে গ্লাস, চাকা টাকা সব একদম <coughs> অরিজিনাল সাথের গাড়ি। গাড়ির ভিতরে বিস্কিট ইন্টেরিয়র,
ওকে,
খুবই ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট ইউজারের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, পেপার ফুল আপডেট, ছাব্বিশ পুরো আপডেট পাবে।
আচ্ছা, প্রাইস কত যাচ্ছে?
এই গাড়িটার প্রাইস আস্কিং প্রাইস থাকবে আপনাদের দশ লাখ আশি। এরপর আলোচনা
ওকে, এরপর কি গাড়ি?
এবার আছে হচ্ছে একটা জি করোলা তেলের গাড়ি।
তেলের গাড়ি।
তেলের গাড়ি বলতে গাড়িটা সিএনজি ছিল, দুই বছর আগে সিএনজি খুলে ফেলছে, দুই বছর যাবত এই গাড়িটা তেলে চলছে।
হুম, আচ্ছা,
দু হাজার পাঁচের মডেল জি করোলা, দু হাজার দশের গাড়িটা হোয়াইট কালার, বাইরে ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, সাথে উডের, এবং গাড়িটাতে আপনারা টিভি, অ্যান্ড্রয়েড টিভি পাবেন, ডিভিডি, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু আছে গাড়িটা। জি প্যাকেজের গাড়ি যেহেতু হাই গ্রেডের গাড়ি, পিছনে হ্যান্ড রেস্টারও পাবেন।
ওয়াও,
এজ ইউজুয়ালি যা আছে সব গাড়ি শেষ।
ওকে, দাম কত?
এই গাড়িটার দাম ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর আলোচনা সুযোগ আছে।
আচ্ছা, এরপর
এবার আছে হচ্ছে নিউ শেপ ছয়ের মডেল, যেটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন হচ্ছে গাড়িটা।
নিউ শেপ।
এটা একটা জি করোলা, এটাও আপনার বাইরের বেশ, ভিতরে বেশ, ভিতরে আর কি।
ওকে, জি করোলা।
এটার মধ্যে Android D V D player, navigation, back camera, sixty litre সিএনজিও করা আছে। এটা একটু আগে যেটা দেখছেন সেটা তেলের ছিল, এটা সিএনজি করা।
ওকে, পেপারস কি?
এই গাড়িটা যা দেখ সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে এবং পেপার ফুল আপডেট, ছাব্বিশ স্মার্ট কার্ডের মালিক।
দাম কত?
এই গাড়িটার দাম থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ওকে, নেক্সট.
এবার হচ্ছে আমাদের শোরুমের সবগুলো
ওকে,
নিসান টিরা গাড়িটা রাখার মূল কারণ হচ্ছে এটা হচ্ছে পনেরোশো সিসি গাড়ি এবং এটা দু হাজার পাঁচের মডেল, দু হাজার নয় রেজিস্ট্রেশন। গাড়িটা পনেরোশো সেগমেন্টের, এখন পর্যন্ত গাড়িটা সিট কভার করা হয়নি। ইন্টেরিয়ার থেকে শুরু করে এক্সটেরিয়ার, ভিতরে beige interior খুব ফ্রেশ কন্ডিশন আছে।
wow,
গাড়িটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, সিক্সটি লিটার।
হুম,
আপনাদের তেল গ্যাসে কোনো ইয়ে নেই। যারা ধরেন একের মডেল এক্স করোলা বাজেট, আপনারা একের মডেল এক্স করোলা ভালো ফ্রেশ পাচ্ছেন না, তারা নিসান টিরা নিতে পারেন পাঁচের মডেল। দশ লক্ষ আশি হাজার টাকা এটার আস্কিং প্রাইস থাকবে ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ওকে, নেক্সট.
এবার হচ্ছে বাইকের দামে গাড়ি, বাইকের দামে গাড়ি, অর্থাৎ এই গাড়িটি যেটা দেখতেছেন এটা হচ্ছে Sprinter A C vintage triple one.
আচ্ছা
Triple one বলতেই বোঝায় তেরোশো একত্রিশ সিসি। এই গাড়িটার এখন পর্যন্ত কোনো গ্লাস বাংলাদেশে চেঞ্জ হয়নি, যা আছে সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা
সামনে পিছনের গ্লাস সবকটা অরিজিনাল আছে। এই গাড়িটা বাংলাদেশে প্রথম রং আমরা করিয়েছি এবং হেডলাইট আর ইন্ডিকেটার লাইট আমরা চেঞ্জ করে নতুন লাগিয়ে দিয়েছি। এছাড়া গাড়ি যা আছে যাবতীয় সম্পূর্ণ অরিজিনাল অবস্থা আছে। গাড়িটা অল অপশন এবং গাড়িটা না দেখালে বিশ্বাস করবেন না, এটা ইঞ্জিনের ভিতরে এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে।
ওকে
এই গাড়িটার ইঞ্জিন সেগমেন্টের ভিতরে আমরা কোনো কালার করে নেই, একদম ফুল অরিজিনাল কালারে আছে। এবং যা দেখতেছেন এই বনাট ঝাপ থেকে শুরু করে সব, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
ওকে আচ্ছা।
এটা ধরেন আপনি একটা আর ওয়ান ফাইভ ভার্সন সিক্স বা এম যেটা ওই বাজেটে গেলে আপনার সাড়ে ছয় লাখ টাকা লাগবে নর্মালি। তো আপনি বাইক নিয়ে সবসময় সব জায়গায় মুভ করা যায় না, কারণ ফ্যামিলি নিয়ে যেতে হলে আপনার উবার বা পাঠাও করে যেতে হচ্ছে, তো বাইক নিয়ে লাভ কি?
হুম
আবার অনেক সময় বাইক সাপোর্ট বাইক সাপোর্ট অনেক ছোটোখাটো জায়গায় মুভ করার জন্য ইজি হয়।
হুম
বাইক রাখবেন ছোটোখাটো একটা লাখ খানিকের মধ্যে, কিন্তু সাড়ে ছয় লাখ টাকা এই গাড়িটার আস্কিং প্রাইস ছিল, ছয় লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস থাকবে। এরপরে আলোচনা সবাই কিছু কমবে। বাংলাদেশে এক মালিকানা গাড়ি এবং স্মার্ট কার্ড এখন পর্যন্ত ছাব্বিশ ছাব্বিশ ফুল আপডেট পাবেন পেপার।
আচ্ছা, এরপর কি গাড়ি?
আর আছে হচ্ছে টয়োটা রাশ পনেরোশো CC, পঁচিশ হাজার ট্যাক্সি আপনারা জিপ চালানো চাইলে আপনারা এই গাড়িটা নিতে পারেন।
Toyota Rush.
দুই হাজার ছয় ভারতের রেজিস্ট্রেশন, অরিজিনাল অকটেন গাড়ি, তেলের গাড়ি, নিবেন আর চালাবেন।
ওকে
গাড়ির ইন্টেরিয়র থেকে শুরু করে এক্সটেরিয়র সব একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর রুফ বার দেওয়া আছে, পরে এরপর আপনার নিচে ফুড স্ট্যান্ডও আছে, যা আছে সব বাম্পারও পাচ্ছেন। এই গাড়িটা আপনাদের জন্য আস্কিং প্রাইস থাকবে তেরো লক্ষ আশি হাজার টাকা। এরপর আসলে আলোচনা সাপেক্ষে কিছু কনসিডার করা হবে।
ওকে
এরপর আসি, এতক্ষণ ছিলাম হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন সিক্স বা এম এ।
আচ্ছা
এবার আসি হচ্ছে আপনার আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দিয়ে আসি।
আচ্ছা
ধরেন থ্রি কথাই বললাম, থ্রি আপনি নতুন কিনতে গেলে এখন অফিসিয়ালি আপনার সাড়ে পাঁচ লাখ টাকা লাগবে।
হুম
তো এই গাড়িটা আপনি পাবেন পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ বিশ।
এটা অল অপশন এবং এটাতে নাইনটি লিটার এলপিজি করা, নাইনটি লিটার এলপিজি বুঝতেছেন আপনি, এটা রিফিল করলে কক্সবাজার যায় আবার আসতে।
আচ্ছা,
নাইনটি লিটার এলপিজি করা এবং এটা লুকিং গ্লাস সহকারে পাওয়া। গাড়িটা চারটা চাকা লো প্রোফাইল টায়ার রিম চারটা চাকা নতুন। এই গাড়িটা পেপার ফুল আপডেট পাবেন পঁচিশ ছাব্বিশ।
ওকে
এই গাড়িটা আমাদের জন্য আস্কিং প্রাইস থাকবে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। এরপর আসলে আলোচনার সাথে কিছু কনসিডার করা হবে।
ওকে
আমরা একটু দেখাবো হচ্ছে নোয়া, Noah S I X limited.
Noah.
এটা দুই হাজার পাওয়ার একটা গাড়ি এবং এসি প্যানেল সফট খুবই ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, মানে অরিজিনাল অবস্থায় আছে একবারে, কোনো চেঞ্জেস বা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িটাতে নাই, যা আছে সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে, আপনি দেখে নেবেন।
ওকে,
চালাবেন, টুকটাক কাজ চোখে পড়লে এটা আমরা করে দেবো ইনশাআল্লাহ। চারের মডেল, দু হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট আছে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে চোদ্দ লক্ষ টাকা।
চোদ্দ লক্ষ টাকা।
জি ইনশাআল্লাহ।
ওকে, আপনাদের অ্যাড্রেস?
আমাদের শোরুম লোকেশনটা একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং তিন নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা ঢাকার বাইরে থেকে আসতে চাচ্ছেন, গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। ডিরেকশন দেখে ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসতে পারবেন। নিত্য প্রয়োজনীয় গাড়ি আপনি চাইলে এক্সচেঞ্জও পসিবল আমাদের এখানে, বা সেল, আমরা বাই সেল এক্সচেঞ্জ বোথ করে থাকি। তো আপনাদের যদি মনে হয় যে এই গাড়িটার বিষয়ে জানতে চাচ্ছেন বা এই গাড়িটার বিষয়ে ফুল ডিটেলস জানতে আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফুল ডিটেলস জেনে নেবেন। ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।